Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো শনিবার। ঘড়ির কাটাতে বন্ধুরা এখন বাজে 7টা। আর দেখো আমি চলে এসেছি ঘর মুছতে। আর আজকে শনিবার, আজকে আমি যেহেতু জিমিকে স্নান করাবো সেই জন্য আজকে আর আমি সকাল সকাল চান করলাম না, পুজোও দেবো না। এই জন্য আজকে আমি সোজা ঘর মুছতে চলে এসেছি। মাকে বলেছি তুমি পুজোটা দিয়ে দিও। তা ঘর ঠর মুছে অনেকগুলো কাজ আমি তা ঘর মোছার আগে অনেক কাজ আমি করে এসেছি বন্ধুরা। বাইরে গিয়ে আগে উঠোন বাড়ি ঝাড়ফাট দিয়ে এসেছি, আর এখন ঘরটা মুছছি। তা চলো দেখতে থাকো, ঘরটা মুছে ফেলি। সকাল সকাল ঘরটা মুছে নিলাম। এখন ঘড়ির কাটাতে 7:30 22 বাজে। তোজো এখনই উঠবে, তোজোর স্যার আসবে 8টার সময়। আর জিমিকে কালকে রাত্রিরে কৃমি ওষুধটা খাইয়ে দিয়েছি, খুব জ্বালাতন করেছে। এই যে জিমি ভেতরে রয়েছে এখন, খাওয়ানোর সময় খুব ডিস্টার্ব করেছিল ওষুধটা খাওয়ানোর সময়। এই যে ভিতরে, বাইরে বার করবো। রাত্রিবেলাটাও ভেতরেই ঘুমায়, আর দিনের বেলা বাইরে থাকে। রাত্রিবেলাটাও ঘুমানোর সময় মা বলে কি যে ভেতরেই রাখ, কারণ হচ্ছে ওই যে রাত্রিবেলা এটা ধরো মা ঘুমের মধ্যে হয়তো উঠলো, ও নিচে শুয়ে রইলো, ফট করে পাড়া পড়লো, এর জন্য মা ভেতরে রাখতে বলে।
বন্ধুরা জিমিকে এবার বার করবো, খেতে দেবো। আর জিমির অনেক দিন ধরেই শরীরটা খারাপ করেছে, গরমটা খুব পড়েছে, তার তোজো পড়তে বসে গেছে, তোজোর স্যার এখনও আসেনি। আর এ দেখো মা এখনও রান্না করছে, রান্না এখনও কমপ্লিট হয়নি। তোমাদের দাদা কাজে যাবে, তোমাদের দাদার টয়লেটে গেছে স্নান করতে। আর আমি এদিকে টিফিনটা বেড়ে নেবো তোমাদের দাদার। আর এই দেখো আমাদের আজকে রান্না বান্না বেশি কিছু হয়নি, রান্না হয়েছে হচ্ছে এই যে মাছের ঝাল, ঠিক আছে, আর হলো এটাও মাছের ঝাল আলাদা আলাদা রাখা আছে তোমাদের দাদার জন্য। আর এটা টক ডাল ছিল গতকালকের, দেখতে পেয়েছো?
স্যার পড়াতে চলে এসে এখন ঘড়ি কাটাতে 8:49 বাজে। তোমাদের দাদাও কাজে চলে গেছে। আর জিমিকে খাইয়ে দাইয়ে এই যে বসিয়ে দিয়েছি, আজকে স্নান করাবো, কেননা গতকালকে কৃমি ওষুধটা দিয়েছি তো আজকে হিট হয়ে যাবে শরীর।
তো বন্ধুরা জিমিকে খাইয়ে দাইয়ে দেখো এখানে বসিয়ে দিয়েছি, ঠিক আছে, ফ্যান দিয়ে। এখানে বস বাবা তুই, হ্যাঁ। আর আমি এবার টিফিনটা করব। আর কতগুলো জামা কাপড় ধুয়ে ছাদে মেলে দিয়ে এসেছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, ঠিক আছে। তোজো স্যার চলে গেছে পড়িয়ে, খাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ তরকা ছিল, তরকা রুটি খাচ্ছি, এইটা আমার, ওটা মায়ের। আর তোজো ছাতু খেয়েছে সকালবেলা, ছাতুর শরবত। তোজো বলছে আমি আর কিছু খাবো না। এ দেখো তোজো এখন একটু টিভি দেখছে, এরপরে আবার 10টার সময় পড়তে বসবে। বাবা কখন পড়তে বসবা? ওগুলো বন্ধ কর, এগুলো দেখে দেখে কিন্তু। 12টা বাজে, এই যে মহারানী ভিক্টোরিয়াকে স্নান করিয়ে দিলাম, ঠিক আছে, খুব সুন্দরভাবে স্নান করেছে। আর ঘর দুয়ার এই দেখো, আর একজন সায়েন্স পড়ছে এই যে। আর ঘর দুয়ার পুরো জল জল হয়ে গেছে, এগুলো একটু মুছে ফেলি, ঠিক আছে। এই যে স্নান করে নিয়ে এসেছি তো।
বন্ধুরা জিমিকে স্নান টান করিয়ে আমি নিজে স্নান করে সোজা চলে আসলাম দেখো ছাদে জামা কাপড় মেলতে। অনেক জামা কাপড় আজকে কেচেছি, সেটা সকালবেলা যেগুলো কেচেছি সেগুলো তো তুলে ফেলেছি। আর এই দেখো, আর ছাদে বন্ধুরা আমি পা দিতে পারছি না, এতটাই তাপ। আর আমার জুতোটাকে তো জিমি কেটে কুটে রেখে দিয়েছে, ঘরে পরার জুতোটা, ছাদের জুতোটাকে জিমি যে কোথায় নিয়ে গিয়ে ফেলেছে খুঁজে পাচ্ছি না। তাই দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর দেখো আমার অবস্থা দেখো, পা ফেলে রাখতে পারছি না। আর জামা কাপড় যখন মেলছি না, পায়ে যে কি তাপ লাগছে তোমাদেরকে কি বলবো, মানে অসহ্য লাগছে, তবুও মেলছি কোনো রকমভাবে তাড়াতাড়ি করে, ঠিক আছে। আর আমি জামা কাপড় একটুখানি সুন্দরভাবে যদি না মেলতে পারি না, আমার ভালো লাগে না। তাই কোনো রকমভাবে ঝাড়পুছ করতে পারছি না, ঝেড়ে ঝুড়ে মেলতে পারছি না। তা যেইভাবে হোক মেলে ঠেলে দিয়েছি।
দিয়ে তারপর সোজা আবার ঘরের দিকে আসছি। তা আবার গেলাম বন্ধুরা দেখো মেলতে, ঘরের দিকে এসে আবার গেলাম, কতগুলো জামা কাপড় আছে সেগুলো মেলতে, সে মানে বিছনার ওয়ার টোয়ারগুলো আর রোজ মানে এক গাদা করে কাচতে পারছি না বন্ধুরা, প্রচণ্ড আমার কষ্ট হচ্ছে। আর যেগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে নিচ্ছি। এই যে তোমাদের দাদার গেঞ্জি সকালে কেচে মেলে দিয়েছিলাম, সেগুলো নিয়ে যাচ্ছি। মনে হচ্ছে কি পাঁপড় ভাজা হয়ে যাচ্ছে, কিন্তু বন্ধুরা দেখো ঘরে তো নিচে মেলার জায়গা নেই না, সব কিছু নিচে তো মেলা যায় না না। তা আমি ওইখানে মেলতে গেলাম চাদরটা, তা দুপুরের মধ্যে শুকিয়ে যাবে। আর জিন্সের প্যান্ট ট্যান্ট আছে তোমাদের দাদার কাজের, সেগুলো মেলে দিচ্ছি। তা চলো আমি এগুলো মেলে তারপরে ঘরে যাব, জিমিকে খেতে দেবো, ঠিক আছে, জিমিকে খেতে দিতে হবে, আর তোজোও খাবে। আর জিমিকে খেতে দেবো কারণ হচ্ছে জিমিকে খাওয়াতে গেলে অনেকটাই টাইম লেগে যায়, এখন খেতে চায় না, কি জানি কি হয়েছে ওর, সেই তোমাদেরকে আগেও বলেছি ওর শরীরটা খারাপ করেছে। তা তোমাদের দাদা না থাকলে ওকে নিয়ে ডাক্তারখানায় যেতে পারবো না, কেননা খুব সমস্যা হয়, ও এখন একটু বড় হয়ে গেছে, কোলে করে ডাক্তারখানায় মানে ওই গাড়িতে বসিয়ে নিয়ে যাওয়া যাবে না, টোটোতে করেই নিতে হবে। তাই এই দেখো জামা কাপড়গুলো মেলা কমপ্লিট করছি। আর জামা কাপড়গুলো আমি জল জম সমেতই মেলে দিচ্ছি, কারণ হচ্ছে বেশি ইসে করলে মানে জল সমেত যদি মেলে দিই তাহলে শুকিয়েও যাচ্ছে তাড়াতাড়ি করে। তা দেখো জামা কাপড়গুলো পুরো কমপ্লিট করে দিলাম। আর পা বন্ধুরা মেলে রাখতে পারিনি, প্রচণ্ড পায়ে তাপ লাগছিল, আর এতটাই গরম, বাপরে বাপ। তাই তো খেতে খেতেই মনে হয় শুকিয়ে যাবে বন্ধুরা। তা চলো নিচের দিকে যাওয়া যাক এবার।
12:40-এর ঘরে। তা তোজোর মোটা পড়ে ঠরে উঠে একটুখানি ভাত খেয়েছিল, তা এখন ও আর খাবে না, বলছে পরে খাবো। এবার জিমিকে খেতে দেবো, জিমিকে খেতে টেতে দিয়ে তারপর তোজো খাবে, তারপর আমরা খাবো। আর প্রচণ্ড রোদ্দুর বন্ধুরা, প্রচণ্ড তাপ, প্রচণ্ড কষ্ট হচ্ছে এত গরমে, বাবারে বাবা।
বন্ধুরা জিমির খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, তোজো খেলো না ভাত, তোজো যেহেতু 10:45টার সময় খেয়েছে, বলে আমি এখন আর ভাত টাত খাবো না, আমার পেট ভর্তি।
অল্প
তা আমি আর মা খেতে বসে গেছি, তোজোর যখন খিদে লাগবে তোজো খাবে। তাই দেখো জিমিকে অনেক কষ্ট করে যেইভাবে হোক মিক্সিতে পেস্ট করে খাওয়াচ্ছি বন্ধুরা, ঠিক আছে। ওর খাওয়ার একটুখানি সমস্যা হচ্ছে এই গরমের জন্য। আর দেখি সোমবার দিন ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। ডাল আর ডিমের অমলেট, আমি ভেটকি মাছ খাই না, ওই দিয়ে ভাত খাবো। আর গতকালকে চাটনি রয়েছে, এই চাটনি দিয়ে খেয়ে নেবো আমি, আমার খাওয়া। চলো বন্ধুরা খাওয়া স্টার্ট করি। টক আমের টক খাওয়ার জন্য আম নিয়ে এসেছিলাম, মা ডাল করে বসে আছে। আমের ডালগুলোকে ফোড়ন দাও না, লঙ্কাগুলোকে ফাড়ো না কেন ফোড়নের সময়?
ওরা আছে গ্র্যান্ড হোটেলে।
টক ডাল করলে টক ডালের মধ্যে মিষ্টি দেয়, আমার আবার টক ডালে মিষ্টি পছন্দ হয় না।
তো খাওয়া একেবারে।
অমলেট দাও।
দাঁড়া, কেন, কি হয়েছে ডালে?
জন্য ঘোল বানালাম দইয়ের। এই যে দইয়ের এইখান থেকে দই নিয়ে, কেনা দই আজকে দিলাম, বাড়িতে পাততে পারিনি, বাড়িতে পাতবো, নিয়ে আসবো আবার দই পাতবো। তা ওই যে কোথায় ও, ওই দেখো বন্ধুরা কোথায় চলে গেছে, দেখো দেখো একটুখানি, দেখো, আয় আয়, ওই দেখো কোথায়, আয় দই খা, আয়, এই যে মেয়ে, আয় আয় বেড়া। দেখো বন্ধুরা কোথায় ঢুকেছে।
জানলা বন্ধ করে দিই তো ঠান্ডা হয়ে যায় এই ঘরটা, তারপরে ও সোজা চলে যায় খাটের তলায়। তাই এই দেখো খাচ্ছে, দইটা দিলাম, আজকে প্রচণ্ড গরম, খাও। দইটা খুব ভালো খায় ও, ভাত দিয়ে দিলে খাবে না বন্ধুরা, এত বাজে মেয়ে। হুম হুম। জিমি দইয়ের ঘোলটা খেয়ে নিয়েছে, ঠিক আছে। আর এই এখন একটু শোবো বন্ধুরা, তারপরে আবার বিকাল 5টার সময় আবার তোজোকে পড়াতে মানে আঁকাতে আসবে, ড্রয়িং করাতে, ঠিক আছে। চলো একটু শুয়ে নিই, নাহলে আমি না শুলে তোজো শোবে না। অনেক সকালেই উঠেছে, 7টার সময় উঠে পড়েছে আজকে, মানে স্যার এসছে 8টা থেকে, 7টা 10-এ উঠে পড়েছে ও। ইভিনিং বন্ধুরা, এ দেখো জিমিকে একটু জল দিলাম, এই যে হ্যাঁ বিস্কুট দিয়ে, ওরই বিস্কুট দিয়ে জল দিলাম, তা খেয়ে নিল এক বাটি জল। বাবারে বাবা, এখন যা জল পিপাসা, আর আজকে যা গরম, এই যে জিমি খাটের তলায়। আর এ দেখো তোজো এখন 4:30 বাজে, তোজো এখন ভাত খাচ্ছে, ড্রয়িং ম্যাম আসবে একটু পরে, এই যে খাচ্ছে এখন ভাত, ঠিক আছে। আর সমস্ত কাজ হয়ে গেছে যে, ঠিক আছে, জল ফল তোলাও হয়ে গেছে, অ্যাকোয়াগার্ডে জল তুলে নিচ্ছি, ঠিক আছে। আর ছাদে যাবো এবার, জামা কাপড়গুলো নিয়ে আসবো, ছাদে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসি চলো। এই যে বোতলে জল ভরে নিয়েছি, ঠিক আছে, ছিল সেগুলো তুলে নিয়ে এসে বারান্দায় আর ঘরে রেখেছি, ওগুলো ভাঁজ করা বাকি। আর এবার ছাদে যাচ্ছি। দুপুরবেলা তোজো এক ফোঁটা ঘুমায়নি, সারা দুপুর কার্টুন দেখেছে টিভিতে, সন্ধ্যাবেলা হলেই বলবে মাথা ব্যথা করছে। আর এই যে জামা কাপড় তুলতে চলে এসেছি ছাদে, দেখো শুকিয়ে পুরো কটমটা হয়ে গেছে। এ বাবারে বাবা, তাও এখন একটু পা দিতে পারছি, এখন একটু পা দিতে পারছি বন্ধুরা। এরপরে তো পাই দিতে পারতাম না যখন এর আগে আসলে, এর আগে আসলে পা দিতে পারতাম না। 4:30 বাজে, এখনই কি রোদ্দুর।
বাবা, সেই 12টার সময় কেচেছি, দেখো সব জামা কাপড় মেলেছি, সব শুকিয়ে কাঠ। তাহলে বুঝতে পারছো, এক ভোরবেলার দিকে কাচতে হবে এই গরমে, আর নাহলে বিকালে কেচে মেলে দাও এই গরমে। বাবা, সেদিন সিঁড়িটা মুছে গেছি, পুরো ধুলো ধুলো হয়ে গেছে, ছাদটার মধ্যে ধুলোয় ভর্তি আমাদের। এই রাস্তাটা যতদিন ঠিক না হবে আমাদের এখানের, ততদিন এরম ধুলো থাকবে। এখনো তাপ আছে, পা রাখতে পারছি না, এখনো তাপ। ওরে বাপরে বাপ, মানে প্রায় মাঝামাঝি, কিন্তু এবছর বৃষ্টি নেই। তাহলে কালবৈশাখী ঝড় হয়, প্রতি বছরই হয়, এবছর কোনো ঝড়ের কোনো নাম নেই। বৈশাখ মাস পড়াতে কোনো ঝড় নেই, যা হয়েছে চৈত্র মাসে। তাই তো বলছিল তোমাদের দাদা কালকে রাত্রিরে যে কি গরম কি গরম, এসে মশারি টানানো ছিল, এসে মশারি পুরো খুলে দিয়েছে। ওই যে মশারি টানালে আর ঘুমাতে পারবো না, আজ মশারি ছাড়াই শোবো। কি মশার কামড় বন্ধুরা, ধূপকাঠি ফুপকাঠি জ্বালিয়েছি, তারপর গুড নাইট আমার জ্বলে জ্বালালেও মশার কাজ হয় না, এত গুড়ি গুড়ি মশা, কি বলবো। তো চলো নিচে যাওয়া যাক, জামা কাপড় তুলে নিচে, এখানে তো থাকাই যাবে না, এত গরম। গেছি তো জিমির জন্য মাংস আনতে যাচ্ছি বন্ধুরা, চিকেন শেষ হয়ে গেছে ওর। আর 7টা বাজে এখন ঘড়ি কাটাতে, ওর ড্রয়িং ম্যাম চলে গেছে। এই যে জিমির জন্য মাংস নিয়ে এসেছি সেই ভাটপাড়ার থেকে গিয়ে, হ্যাঁ, আর অনেক কষ্ট করে নিয়ে এসেছি, সে খুঁজে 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 মাংসের দোকান সব বন্ধ, রাত্রির বেলা কি মাংসের দোকান খোলা থাকে নাকি, তাও নিয়ে এসেছি। এবার ভাত তো নালে খাবে না, সেই জন্য নিয়ে আসলাম। এবার ওই মেটে দেবো আর একটুখানি মাংস দেবো। ওটা ভাঙো, অতটা লাগে না।
এসেছি বন্ধুরা, কালকের জন্য টক দই কিনে নিয়ে এসেছি, জিমিকে তো দিতে হবে, আর আমরা নিজেরাও খাবো। আর মিষ্টির দোকান থেকে লাড্ডু কিনে নিয়ে এসেছি, রাত্রিবেলা রুটি দিয়ে খাবো। তা চলো বন্ধুরা, আমাদের তো আর কোনো সেরকম কাজ নেই, আজকে আর রান্না বান্না সেরকম করবো না, গরমে মরে যাচ্ছি বন্ধুরা। তা চলো আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা চলো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।